আমি মোটরসাইকেল মিস্ত্রি মোহাম্মদ কামাল শেখ। তো আমার এখানে মোটরসাইকেল সার্ভিস করা হয়। এখানে সকল প্রকার যাবতীয় মোটরসাইকেলের সার্ভিসিং, চাকা পাঞ্চার এবং গাড়ি ইঞ্জিনের কাজ করা হয় এবং এখানে গাড়ি ওয়াশ করা হয়। তো এখানে বিভিন্ন পার্টস বিক্রি করা হয়, যেমন টিউব, টায়ারের জেল, অর্গানিক লিক সারা। তো তারপরে মোবাইল বিক্রি করা হয়। এখানে সুদক্ষ কারিগর দ্বারা এখানে সার্ভিসিং করা হয়, বাইক ওয়াশ করা হয়। যেমন ধরেন আপনি টিউবলের চাকা জেল করা যায়, তারপরে হচ্ছে আপনি স্পোক রিং হয় না, শুধু এলা রিং, যে কোনো রিং আমি এখানে টিউবলেস করি। তো এখানে বাইকের কিভাবে ইঞ্জিন করা হয়, যেমন ক্লাচ প্লেটের চেঞ্জ করা হয়, এখানে রিং পিস্টন আমি করি। তারপরে বিভিন্ন কাজকাম কোনো সমস্যা হলে আমাকে যোগাযোগ করবেন। অভিজ্ঞতায় বলি, আমি বাইকের সার্ভিসিং করি আপনার 17 থেকে 18 বছর হচ্ছে আমার এই কাজের বয়স। আমি উত্তরা মোটরসে কাজ করছি। তো এখানে আমি মিস্ত্রি।
ঠিকানা সান্তাহার রোড, পোড়াপাড়া স্ট্যান্ড, কাহালু, বগুড়া, বিমানবন্দরের পাশেই। মোবাইল নাম্বার 01723763482 অথবা 01678806123। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।